মিথ্যা বলেছি কারণ আপনার রাগি রাগি চেয়ে খুব ভালো লাগছে মানুষ দেখি আপনি তাছাড়া আমি আপনাকে যে আমি আপনার আমার কাজ হচ্ছে মনের কথা ছবি আঁকার সাথে দেখি আপনি অভিনয় বেশ পারদর্শী আমি আপনার ছবিটাকে অবশ্যই ছবি বেছেই তো আমার পাঁচশো টাকা যা লাগে আমি দিয়ে দিচ্ছি কিন্তু আমি চাই না আমার ছবির স্থান কারণ কিংবা বেডরুম

আমার সাথে কেন করছি আমি কি এমন অপরাধ করেছি যে আমার সাথে এত বড় আমাকে এত বড় একটা আমি গত চার পাঁচ মাস কোথায় পুজি আমি তোর সব জায়গায় গত কয়েক মাস ধরে সে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে তার বলেছে ব্রেন টিউমার এতই বড় হয়ে গেছে ডাক্তার বলেছে খুব ক্রিটিক্যাল অবস্থা আমাদের মাঝেও হয়তো আর বেশি দিন থাকবে না এই পৃথিবীর চারিদিকে কত অপরূপ সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে যখন বেঁচে থাকি তখন আমরা কিছুই খেয়াল করি না সবকিছু কত তুচ্ছ করে দেখি আর যখন সময় ফুরিয়ে আসে তখন একরাস হাহাকার চোখের সামনে কিছু অন্ধকার জন্য কি বোকা আর কি